হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা কী বিষয় সেটা আমি আপনাদেরকে বলি। এখানে দেখেন আপনার টাইম আছে মাত্র 11 ঘন্টা 31 মিনিট আর আপনার কয়েক সেকেন্ড। তো এর মধ্যে আপনার এরপরেই কিন্তু আপনারা হচ্ছে টোকেন বাই সেল দিতে পারবেন, হ্যামস্টার কম্বাটের টোকেন বাই সেল করতে পারবেন এই সময়টার পরে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা টোকেন পাইছেন কি পরিমাণ। দেখেন আমি এখানে টোকেন পাইছি আমার 2306, আর আমি কিন্তু হচ্ছে ট্রান্সফার হবে আমার বাইন্যান্সে কিন্তু হচ্ছে 2000 আমার 35 হচ্ছে টোকেন আমার কিন্তু এখানে আমি পাবো। আর হচ্ছে এখানে ইটি আছে বাদ দিয়ে যাই হোক। তো এখন হচ্ছে আমার বা আপনার কি করা উচিত, এই টোকেনটাকে বাই করে দেওয়া উচিত মানে সেল করে দেওয়া উচিত নাকি রেখে দেওয়া উচিত? তো টোকেনের প্রাইস মূল্য কেমন হতে পারে সেটা নিয়ে আমি এখন কথা বলবো। তো সবথেকে বড় কথা হচ্ছে যে ওরা যে পরিমাণ হচ্ছে আপনার টোকেন মানে ওরা হচ্ছে রিলিজ করছে, তো সেই অনুযায়ী যদি আপনার ই করেন, মনে করেন যে এই টোকেনের দাম যদি নির্ধারণ করেন, তো সেই অনুযায়ী কিন্তু আমাদের মনে করেন যে টোকেনের মূল্য একেবারে কম আসতেছে। তো টোকেনের মূল্য যদি কম আসে, তো আর ওদের যে মার্কেট প্রাইস এটার সাথে যদি আপনি সমন্বয় করে চলতে চান তাহলে কিন্তু আপনি অবশ্যই ঠকে যাবেন। কারণ ওদের মার্কেট প্রাইস এখন পর্যন্ত যেটার কথা বলছে সেই অনুযায়ী তো আমরা হচ্ছে টাকা যদি মানে আমাদের টোকেন যদি রেখে দিই আমাদের কিন্তু একেবারেই লস হয়ে যায়। তো অনেকেই কিন্তু ধারণা করতেছে যে জাস্ট আপনার মনে করেন যে এই পরিমাণ 12 সেন্ট মনে হয় আপনার হচ্ছে টোকেন প্রাইস আসতে পারে। তো এই হিসেবে আমার কত আসে, আমি দেখেন হচ্ছে $244। তো এটা হচ্ছে আমরা জাস্ট একটা ধারণার উপরে। আবার অনেকে বলতেছে যে আপনার প্রাইস মূল্য হচ্ছে আসতে পারে এত, দেখেন 0.05। হ্যাঁ, তো আপনার এটা যদি আসে তো আমার দেখেন মাত্র 110 $1 আসবে। তো এই ক্ষেত্রে আপনার কি ট্রেডিং করবেন বা ওইটা কি রেখে দিবেন, বাই সেল করে দিবেন নাকি অন্য কিছু? আর দেখেন এখানে মাত্র আমাদের সময় আছে আর হচ্ছে 11 ঘন্টা 32 মিনিট আর 2 সেকেন্ড বা 1 সেকেন্ড। তো এরপরেই কিন্তু আমাদের এই ইটা মনে করেন যে টোকেনটা বাই সেল এখানে হয়ে যাবে। তো আপনারা অনেকে কিন্তু জানেন না যে টোকেন বাই সেল আপনারা কীভাবে করবেন। তো আমি আপনাদেরকে দেখাই দেবো। সেটা হচ্ছে ট্রেডে আসবেন, ট্রেডে এই ট্রেডের উপর ক্লিক করবেন আপনারা। তো ট্রেডের উপর ক্লিক করার পরে এখানে দেখেন হচ্ছে ক্যাটি বা ইউএসডি, এখানে দেখেন এই যে এটা, হ্যাঁ এটার উপর দেখা যাচ্ছে ক্যাটি বা ইউএসডি। তো আমি এটার উপর ক্লিক করলাম, জাস্ট এটার উপর ক্লিক করলাম। এখানে আমি হচ্ছে সার্চে আমি হ্যামস্টার লিখবো, HMST hamster লিখলে পরে এখানে মনে করেন যে হ্যামস্টার বাই হচ্ছে আপনার ইউএসডিটা আসবে। যা কেমন আসবে আমি দেখাই, যেমন ডগসেরটা দিয়ে আমি দেখাই দিই, হ্যাঁ ডগস। তো আমি আর বেড়া ডগস। তো দেখেন ঠিক এরকম আসবে। ফার্স্ট দেখেন যেরকম আসছে ডগস, আপনার কেটে গেল। আচ্ছা আমি আবার দেখাই। যেমন দেখেন এইরকম আসবে, আপনি সার্চ দিবেন, এই যে এইরকম আসবে, এরকম আসবে, এরকম আসবে। তো মনে করেন যে এটা একটা হ্যামস্টারের টোকেনেরই, তো আমি এটার উপর যেন ক্লিক করবো, তারপর যে আমি সেল করব, হ্যাঁ, তো সেল করেন, সেলের উপর ক্লিক করবেন, এখানে সেলের উপর ক্লিক করবেন। এখানে আপনাকে লিখতে হবে যে আপনি কী পরিমাণে এখানে আপনি সেল করবেন। আপনার ধরেন টোকেন আছে, যেমন আমার টোকেন আছে 35, মানে 2035, 2035 দেওয়ার পরে আমার হচ্ছে আমার ইউএসডির কত আসবে এটা দেখে এখান থেকে দেখে এখানে জাস্ট সেল আছে, এই যে সেল আছে, সেলের উপর ক্লিক করলে আপনাদের ক্রয় বিক্রয় হয়ে যাবে, অর্থাৎ সেল দেওয়া হয়ে যাবে। তো আপনারা ঠিক এভাবে সেল দিয়ে নেবেন। তো কীভাবে করবেন আমি আরেকবার দেখাই দিই। সেটা হচ্ছে যে আপনারা বাইন্যান্সে আসবেন, ফার্স্ট এরকম আপনাদের ইন্টারফেস আসবে, সরি ওয়েট, এই যে ওয়েট, এরকম দেখেন ইন্টারফেস আসবে। তারপর আপনাদের আসতে হবে হচ্ছে ট্রেডসের আসার পরে এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে আপনার হ্যামস্টার। আমি হ্যামস্টার সিলেক্ট করতে গেলে এটা আসবে না, কারণ এখনও ডিস্ট্রিবিউশন হয় নাই। তো আমি এখানে ধরেন মনে করেন যে এরকম দিন আসবে, এটা আমি সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে আমি অ্যামাউন্টটা সিলেক্ট করব, দেন এখান থেকে সেল আছে, সেলের উপর ক্লিক করে দিব, শেষ। এতটুকুই আপনাদের কাজ, এতটুকুই, আর কিচ্ছু না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।